নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি রান্না করব। তো রেসিপিটার নামটা আমি এখন বলবো না, রেসিপিটার নামটা আমি সবার শেষে বলবো। তো দেখুন রেসিপিটা কি, আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে এই দেখুন একটা চালতা। এটা হয়তো অনেকে, হয়তো কেন বেশিরভাগ মানুষই চেনেন। তো এটার নাম হলো চালতা। আর তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রাম গুড়। তো আমি চালতাটারই একটা রেসিপি বানাবো। তো প্রথমে দেখাবো আপনাদের চালতাটা কি করে কাটতে হবে। চালতাটাকে এইভাবে কাটতে হবে, ভীষণই শক্ত, এটা কাটতে একটু অসুবিধা হয়। তো বটি ছাড়া কাটা যাবে না কিনা জানি না আমি, তা আমি বটিতেই কাটতে শুরু করেছি। তো এই যে দেখুন চালতাটার গায়ে ভেতরে ভীষণ একটা পিছল পদার্থ আছে, ওটার জন্য ভীষণ হাতটা স্লিপ করে। এই যে দেখুন এটা চালতার ভেতরে থাকে, এর মধ্যে বীজগুলো থাকে, ছোট ছোট বীজ আছে। এই যে দেখুন বীজগুলো, এই যে এটাকে খাওয়া যায় না, এটা আমি ফেলে দেব আর বাদ বাকিটা নেব। তো দেখুন এই যে পাতলা রকম খোসাটা আমি ফেলে দেবো, একটু সবুজ সবুজ অংশটা ফেলে দেব, সাদা অংশটা আর ফেলবো না, সাদা অংশটাকে নেব। তো আমি এটাকে কি করব, ছোট ছোট পিস করে নেব। খুব বেশি ছোট পিস করব না, এইরকম সাইজের, একটু বড়, একদম বড়ও নয় ছোটও নয়, এইরকম করে পিস করে নেব। এই যে এইগুলোর সবুজ অংশটা নেই বলে আমি এগুলোর আর খোসাটা ওপরটা ছাড়াইনি, এই ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দেখছেন কত পিছল, হাত ফসকে যাচ্ছে। যে এইভাবে বড় বড় পিস করে কেটে নেব। এই যে দেখুন চালতার এটা হলো যে বোটার দিকের অংশটা, আমি বাকিটা কেটে ওখানে রেখেছি। আর এই অংশটা একটু শক্ত হয়, এটা কি করে কাটতে হবে আর কতটুকু বাদ দিতে হবে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেব। তো এই দেখুন বোটার দিকটা, এই অংশটুকু ভীষণ শক্ত, এটুকুকে খাওয়া যাবে না, এটুকু বাদ দিয়ে দেব কেটে। এই যে এইটুকু বাদ দিয়ে দিলাম। এবারে এর খোসাটা ভালো করে ছাড়াতে হবে। খোসাটা রাখলেও কোনো অসুবিধে নেই, কিন্তু খোসাটা একটু কোষ্টে ভাব থাকে, ওই কষা ভাবটা থাকে বলেই খেতে ভালো লাগে না।
এই যে এই পুরো চালতাটা আমি কেটে সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখন এ পরবর্তী কাজটা
এখন আমি চালতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি জলে। ধুয়ে নিয়ে কি করব, যে দেখুন উনুনে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আমি চালতাগুলোকে সেদ্ধ দিয়ে দেব। তো আমি প্রেসার কুকারে সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি। আপনারা প্রেসার কুকারে না করলে কড়াতেও সেদ্ধ করতে পারেন। তাতে কি হবে, একটু সেদ্ধটা একটু কম হবে, কম হবে না, একটু শক্ত ভাবটা থাকবে। তাতে করে আপনাদের যখন আমি চালতাটাকে থেতো করব তখন একটু থেতো করতে অসুবিধা হবে। শিলের যে নোড়াটা হয় সেই নোড়া দিয়ে থেতো করতে হবে। তো প্রেসার কুকারে সেদ্ধ করলে নোড়া দিয়ে আর থেতো করতে হবে না, আমি হাত দিয়েই চটকিয়ে নিতে পারবো। আমি চালতাটাতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, খুব বেশি নয়, খুব সামান্য একটু হলুদ দিয়ে দেব, যেন একটু হলুদে ভাবটা আসে, আর কিচ্ছু দেব না। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। 2-3টে সিটি মেরে নেব। তো দেখুন আমি চালতাটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে 4টা সিটি মেরে নিয়েছি। আর কতটা সেদ্ধ হয়েছে চালতাটা আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে। যদি আপনারা কড়াতে সেদ্ধ করেন তাহলে একটু সময় লাগবে এতটা নরম হতে। আমি প্রেসার কুকারে সেদ্ধ করেছি, তাই তার জন্য 3টা 4টা সিটিতেই হয়ে গেছে। এখন আমি চালতাটা জল ঝরিয়ে নেব। তো এই যে দেখুন চালতাটার আমি জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। চালতাগুলোকে এখন আমি ঠান্ডা করতে দেব। গরম অবস্থাতে আমি চালতাগুলোকে হাত দিয়ে এইভাবে গলিয়ে নিতে পারবো না, কারণ গরম থাকবে, সেই জন্য আমি হাত দিয়ে মাখতে পারবো না, তাই ঠান্ডা করতে দেব। তো চালতাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে এই যে হাত দিয়ে এইভাবে নরম করে দেব। তো সম্পূর্ণ চালতাগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে দেব। তো এখন আমি এক উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। সাদা তেলে আমি ফোড়ন দিয়ে দেব গোটা সর্ষে, আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে। এখন এর ফোড়নে দিয়ে দেব আমি এই চালতাগুলোকে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
আমি নেড়ে চেড়ে নিয়েছি একটুখানি। এখন দিয়ে দেবো আমি নুন। যেহেতু চালতাটা টক জিনিস তাই নুনটা একটু বেশি দিতে হবে। তো নুনটা দিয়েছি আমি হাফ চামচ। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, না হলে এই যে দেখুন কড়াইয়ের নিচে লেগে গেছে, এরকম লেগে যাবে। তো গ্যাসের ফ্লেমটা সেই জন্য আমরা কমিয়ে রাখবো। নুনটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন যে থালাটাতে আমি চালতাটাকে ম্যাশ করেছিলাম সেই থালাটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। এই যে আমি গুড়টা নিয়েছিলাম সেই গুড়গুলোকে ছোট ছোট টুকরো করে একটু ভেঙে নিয়েছি, গুড়গুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটা চালতার জন্য 250 গ্রাম গুড় নিয়েছি, 250 গ্রাম গুড় পুরোটাই আমি দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন, আর রেসিপিটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চালতা আর গুড় আমি একসঙ্গে বসিয়ে দিয়েছি উনুনে। তো যতক্ষণ না গুড়টা গলছে ততক্ষণ আমি চালতাটাকে গুড়ের সঙ্গে সেদ্ধ হতে দেব। দেখুন গুড়টা গলে গিয়ে জলটাও বেড়ে গেছে অনেকটা, চালতাটার সঙ্গে গুড়টা গলে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আর আপনারা, আমি গুড় দিয়ে করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। চিনি দিয়ে করলে হবে কি, কালারটা সাদা হবে, দেখতে একটা কেমন লাগবে, সেই জন্যই মানে আমি গুড় দিয়েই করেছি। আপনারা চিনি দিয়ে করলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তা এটাকে আমি আরো 5-7 মিনিট সেদ্ধ করবো এইভাবে। এই যে দেখুন আমি চালতাটাকে 5-7 মিনিট গুড়ের সঙ্গে জাল করে নিয়েছি, আর কতটা সুন্দর চালতাগুলো গুড়টাকে শুষে নিয়েছে দেখুন। এই যে, তো এখন আমি দিয়ে দেব দুধ। তো আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছিলাম। তো 500 গ্রাম দুধকে আমি আগে জাল করে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম পুরোটা দেব না, 250 গ্রামের থেকে একটু বেশি দুধ দেব। দিয়ে আমি আরো খানিকক্ষণ জাল করে নেব। তো এই রেসিপিটার নাম হলো চালতার অম্বল। তো চালতার অম্বল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আরো একটু জাল করে নেব।
আমার রেসিপিটা এখানেই রান্না শেষ, রেসিপিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। তো নামিয়ে দিয়ে আমরা সঙ্গে সঙ্গে খাবো না, এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করে খেলে বেশি ভালো। তো ঠান্ডা করে একটু ফ্রিজে যদি রেখে দিয়ে খান তাহলে মানে বেশি ভালো হয়। তো যাদের ফ্রিজ নেই এমনিতে ঠান্ডা করে খেলেই ভালো লাগবে। আর এই যে চালতার অম্বলটা আপনারা ঘরে দুদিন তিন দিন রেখেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই, নষ্ট হবে না। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।